আপনি যদি কোনো প্রাণীর গোশত খেতে চান, সেটা পশু হতে পারে, পাখিও হতে পারে। এই পশু এবং পাখির গোশত হালাল না হারাম, এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুস্পষ্ট মূলনীতি আমরা বর্ণনা করেছি। এছাড়া কিছু কিছু প্রাণী স্পেসিফিক নির্দিষ্টভাবে আমাদের সামনে সর্বদাই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, এদের খাওয়া, এদের গোশত খাওয়া হালাল নাকি হারাম, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম সে বিষয়টা হচ্ছে ব্যাঙ, অর্থাৎ আরবিতে এটাকে বলা হয় জিফদা। এই ব্যাঙ খাওয়া হালাল না হারাম? হারাম। কেন হারাম? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙকে হত্যা করতে নিষেধ করেছেন। তাহলে যদি আমরা কোনো প্রাণী খেতে চাই সেটাকে জবেহ করতে হবে, আর জবেহ করলে সেই প্রাণীটা মারা যাবে, মারা গেলে তখন আমরা খেতে পারবো। তা যেখানে ব্যাঙ হত্যা করাই হারাম, সেখানে খাওয়া যাবে? তাহলে যেটা হত্যা করা হারাম, যেটাকে জবেহ করা যায় না, সেই প্রাণীর গোশত খাওয়াও যায় না। এই ব্যাপারে আমরা একটা হাদিস বর্ণনা করেছিলাম, যে হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু দাউদে বর্ণিত হয়েছে। আবু দাউদ কিতাবুত তিব, চিকিৎসা সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু ফিল আদবিয়াতিল মাকরুহা, কিছু অপছন্দনীয় ঔষধ বা দাওয়া সংক্রান্ত একটা অনুচ্ছেদ রচনা করেছেন ইমাম আবু দাউদ। এই অধ্যায় বা অনুচ্ছেদের হাদিস নাম্বার তিন হাজার আটশত একাত্তর, যে হাদিসটি আমরা এর পূর্বে উল্লেখ করেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ডাক্তার আসলেন, আসার পরে জিজ্ঞাসা করছেন যে এই ব্যাঙ সম্পর্কে, যে এই ব্যাঙ আমরা চিকিৎসার কাজে লাগাতে পারবো কিনা। তো হাদিসটি বর্ণনা করছেন, এক বর্ণনায় এসেছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক বর্ণনায় এসেছে আব্দুর রহমান ইবনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করছেন যে আন্না তাবিবান সাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ডাক্তার এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন ফি জিবদা, ব্যাঙ সম্পর্কে, বা আন জিবদা, ব্যাঙ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। কেন? ইয়াজালুহা ফি দাওয়া, যে ব্যাঙটাকে ওষুধে পরিণত করবেন, রোগের প্রতিষেধক তৈরি করবেন। তো এই ক্ষেত্রে ব্যাঙ সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যে আমরা ব্যাঙকে হত্যা করতে পারবো কিংবা এটা দাওয়া হিসেবে গ্রহণ করতে পারবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহাহু আন কাতলিহা, ব্যাঙকে হত্যা করতে ওই লোকটাকে নিষেধ করলেন। তাহলে যেখানে হত্যা করা নিষেধ, তাহলে তার গোশত খাওয়াও হারাম। কিন্তু এখন দেখেন চরম বাস্তবতা হচ্ছে বাংলাদেশে আমরা দেখি যে স্কুলগুলোতে এবং বিভিন্ন একাডেমিক শিক্ষায় দেখতে পাই যে ওই বায়োলজির একটা প্রশিক্ষণে ব্যাঙ হত্যা করে তার কঙ্কাল নিয়ে গবেষণা করা হয়। এটা হয়তো এখন নিষেধ করা হয়েছে, তবে এটা অনেক আগে ছিল। আমরা যেন এইরকম কাজে না যাই। ব্যাঙকে প্রশিক্ষণের জন্য ব্যবহার করতে গিয়ে ব্যাঙ হত্যা করা, সেটাকে আবার সেদ্ধ করে এর কঙ্কাল বের করা, এগুলো সম্পূর্ণ হারাম, এগুলো করা যাবে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের মধ্যে ব্যাঙ হত্যা করতে নিষেধ করেছেন। আর খাওয়া হিসেবে এটা টোটালি হারাম, অর্থাৎ ব্যাঙের গোশত খাওয়া হারাম। এখন বাংলাদেশে বাণিজ্যিকভাবে ব্যাঙ চাষ করা হচ্ছে। কেন? এই ব্যাঙগুলোকে বিদেশে রপ্তানি করা হচ্ছে। বিভিন্ন দেশ, যেগুলো দেশে ব্যাঙ খাওয়া হয়, যেমন চীন, দক্ষিণ কোরিয়া বা এই ধরনের যে দেশগুলো আছে, এগুলোতে ব্যাঙ খাওয়া হয়। সেগুলোতে বাণিজ্যিকভাবে বাংলাদেশ ব্যাঙ চাষ করে সেগুলো রপ্তানি করছে। এগুলো টোটালি হারাম। তাহলে যেটা খাওয়া হারাম সেটা বেচাও হারাম। কথা কি বুঝতে পারছেন? ক্রয় বিক্রয় নিষেধ। অতএব ব্যাংক থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেন অবাধে ইচ্ছাকৃতভাবে ব্যাঙকে হত্যা না করি, এর থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। এবার আসেন আরো কিছু স্পেসিফিক প্রাণী আছে, এর মধ্যে একটা হচ্ছে আলফিল, হাতি। হাতি চেনেন তো? হাতি দেখেছেন না আপনারা সবাই? আচ্ছা, হাতি কি কি খায়? খালি কলার গাছ খায়। হাতি তৃণভোজী প্রাণী। হাতি তৃণভোজী প্রাণী। হাতি কি কারো ক্ষতি করে? ক্ষতি করে না। আচ্ছা, এখন হাতির গোশত খাওয়া হালাল না হারাম? কনফিউজড। হাতির গোশত খাওয়া হালাল না হারাম? আমি গতদিনে একটা হাদিস বলেছিলাম, তিরমিজির আটশত একান্ন নম্বর হাদিস, যে হাইনা খাওয়া আল্লাহর নবী হালাল করেছেন। হাইনা খাওয়া, যদিও আলিম উলামারা এটাকে ব্যাখ্যা করেছেন, কেউ বলেছেন হাইনা দুই প্রকার, একটা হচ্ছে হিংস্র যেটা মাংসাশী, বিভিন্ন প্রাণীকে ধরে ধরে খায়, আর কেউ কেউ বলেছেন যে একটা আছে তৃণভোজী, অর্থাৎ তরুলতা, ঘাস পাতা, লতা পাতা এগুলো খায়, কিন্তু এগুলো হিংস্র প্রজাতির হয়, মানুষ যেন তাদেরকে আক্রমণ না করে এই জন্য তাদের হিংস্রতা প্রকাশ পায়। তো তৃণভোজী হায়না খাওয়া হালাল এবং যেটা মাংসাশী এই হায়না খাওয়া হারাম। এটা আলিম উলামারা মত দিয়েছেন, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরকম কোনো ব্যাখ্যা আসে নাই। আল্লাহ নবী হায়না খাওয়াকে বৈধ বলেছেন, হালাল করে দিয়েছেন। এজন্য আমরা হায়না খাওয়াকে হালাল বলি। আপনার রুচিতে হয় খান, রুচিতে না হলে খাবেন না, আপনার উপর বাধ্যবাধকতা নেই, কিন্তু হালালকে হারাম বলা যাবে না। কিন্তু এটা নিয়ে আমি গত জুমায় আলোচনা, দশ জুমার আগের জুমা আলোচনা করেছি, কয়েকজন মুসল্লি এবং আমাদের বহিরাগত কিছু মানুষ এগুলো নিয়ে একটু সমালোচনা করেছে। আপনারা অবশ্যই আমার বক্তব্যকে যখন আপনাদের সামনে আমি প্রেজেন্ট করি, চেষ্টা করি দালিলিক আলোচনাটা করার এবং দলিল ভিত্তিক আলোচনা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি সালাফদের রীতি অনুযায়ী। আমি নিজের মন গড়া কোনো ব্যাখ্যা এ পর্যন্ত হাদিস থেকে করিনি। সুতরাং আপনাদের পছন্দ হলে আমার ব্যাখ্যা নিবেন, না হলে নিবেন না, তবে যাচাই করবেন। যেহেতু রেফারেন্স দিয়ে দিচ্ছি, আপনারা যাচাই করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বাধিক অবগত এই বিষয়গুলো সম্পর্কে, আমি কিছুই জানি না, তবে আমি সালাফদের নীতি এবং তাদের নীতির আলোকেই বিষয়গুলোকে আপনাদের সামনে নকল করতে চেষ্টা করি এবং উপস্থাপন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই স্বীয় স্বার্থ চরিতার্থ করা থেকে আমাকে মুক্ত থাকার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, এবার আসেন হাতির গোশত খাওয়া হালাল না হারাম?
এই বিষয়ে স্পেসিফিক কোনো বর্ণনা কোরআনেও নাই, হাদিসেও নাই যে হাতির গোশত খাওয়া যাবে কি যাবে না। তবে সালাফদের নীতি অনুযায়ী সর্বশেষ মুতাআখিরুল উলামা এবং ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুহাক্কিক আল মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি একটা ফতোয়া নকল করেছেন, যেটা বর্তমান সময়ের একটা উল্লেখযোগ্য কিতাব শারহুল মুমতি পনেরো নম্বর খণ্ডের উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। এখানে শেখ মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বিষয়টাকে কোট করেছেন। তিনি বলছেন যে হাতির গোশত খাওয়া যাবে না, এটা টোটালি হারাম। এটার ব্যাপারে ইজমা আছে, আলেম উলামার ইজমা আছে। কেন? লাহু নাবুন ইফতারিসু বিহি, হাতির দুটা দাঁত আছে, আপনারা দেখেন সামনে দুটা দাঁত আছে না, লম্বা দুটা দাঁত আছে। এই দাঁতগুলো সে কি করে? ইফতারিসু বিহি, এই দাঁত দিয়ে সে শিকার করে, এই দাঁতগুলো শিকারের কাজে ব্যবহার করে, যার কারণে অন্যান্য প্রাণী হাতির সামনে আসতে পারে না দুটি কারণে, একটা তার সুর আর একটা হচ্ছে কি এই দাঁত। তাহলে অন্যান্য প্রাণী যার দাঁত দেখে ভয় পায়, তাহলে বুঝতে হবে এই প্রাণীর মধ্যে কি আছে, হিংস্রতা আছে। ইফতারিসু বিহি, এই দাঁত দিয়ে সে শিকার করে। যদিও লাইসা আন ইয়াফতারিসা রিজালা, যদিও দাঁত দিয়ে সে মানুষকে শিকার করে না। আও ইয়াফতারিসাল ইয়াফতারিসাল মাওয়াশিয়া, অথবা সে এই দাঁত দিয়ে কোনো গবাদি পশুকে শিকার করে না। ফাকাদ তাফতারিসুল আশিয়া আস-সগীরাতা, কিন্তু ছোট ছোট অনেক কিছু প্রাণী বা বস্তু আছে যেগুলোকে হাতি এই দাঁত দিয়ে শিকার করে। আর এই শিকার করার কারণে মিন সাম্মা, এ কারণে এ কারণেই আলহাকা আহলুল ইলমিল ফিলা বিজাওয়াতিল আনিয়াব, এ কারণেই আলেম ওলামারা গবেষণা করে হাতিকে দাঁতওয়ালা হিংস্র প্রাণীর অন্তর্ভুক্ত বলে স্বীকার করেছেন এবং গণ্য করেছেন। আর এই কারণে আল্লাতী ইউহাররিমু আকলাহু, এ কারণেই হাতির গোশত খাওয়াটা হারাম। কথা কি বুঝতে পারছেন? তাহলে হাতির দাঁত আছে, সুর আছে, যেগুলো সে হিংস্রতা স্বরূপ অন্যান্য প্রাণীর উপরে প্রয়োগ করে থাকে, তাই এটা হিংস্র প্রাণীর অন্তর্ভুক্ত। তাই হাতির হাতির কোনো গোশত খাওয়া যাবে না, টোটালি হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাতির গোশত খাওয়া থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এরপরে আসেন আরেকটা প্রাণী। আমাদের হালাল হারাম প্রাণী সবগুলো বিষয়ে মোটামুটি আলোচনা করেছি। এর আগে স্পেসিফিক আমি বিভিন্ন প্রাণী যেমন খরগোশ সম্পর্কে আলোচনা করেছি, ঘোড়া সম্পর্কে আলোচনা করেছি, গাধা সম্পর্কে আলোচনা করেছি, উট পাখি সম্পর্কে আলোচনা করেছি। এরকম আরো হিংস্র অহিংস্র যেগুলো প্রাণী এবং পাখিদের অন্তর্ভুক্ত, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এবার আসেন কিছু হালাল প্রাণীর মধ্যে এমন কতগুলো প্রাণী আছে যে প্রাণীগুলো হারাম খাবার খায়, আছে না এরকম? কিছু গরু আছে পায়খানা খায়, নাপাক খায়, আবার কিছু ছাগল আছে পায়খানা খায়, নাপাক খায়। এরকম কিছু মুরগি, হাঁস, এরকম পাখি জাতীয় প্রাণী আছে যেগুলো হারাম খাবার খেয়ে জীবন ধারণ করে। কিছু প্রাণীদের অন্তর্ভুক্ত এমন কোন প্রাণী আছে যেগুলো হারাম খায়, অথচ প্রাণীটার গোশত খাওয়া হালাল। অর্থাৎ হালাল প্রাণী হারাম খাবার খায়, এইগুলোকে আরবিতে বলা হয় জাল্লালা। কি বলা হয়?
জাল্লালাতুন, এই জাল্লালা সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণিত রয়েছে। এই ব্যাপারে একটি হাদিস যেটা তিরমিজিতে হাদিসটি এসেছে, মিশকাতুল মাসাবি, কিতাবুস সাইদি ওয়াজ যাবাই, শিকার করা জবাই করা সংক্রান্ত অধ্যায় সমূহের একটা শিরোনাম পাবে। এই শিরোনামে একটি অনুচ্ছেদ রয়েছে, যে অনুচ্ছেদের নাম হচ্ছে বাবু মা ইয়াহিল্লু আকলুহু ওয়া মা ইয়াহরুমু, যা খাওয়া হালাল এবং যা খাওয়া হারাম সংক্রান্ত একটি অনুচ্ছেদ, আল ফাসলুস সানি, দ্বিতীয় পরিচ্ছেদের হাদিস চার হাজার একশত ছাব্বিশ। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকলিজ জাল্লালা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাল্লালা নামক প্রাণীর গোশত খেতে নিষেধ করেছেন, ওয়া আলবানিহা, এবং তার দুধ পান করতে নিষেধ করেছেন। অপর বর্ণনায় এসেছে জাল্লালা নামক উটের উপরে সওয়ার করতে আল্লাহর নবী নিষেধ করেছেন। তাহলে বোঝা গেল যে সমস্ত প্রাণী হারাম খায়, হারাম খেয়ে বাঁচে, এই সমস্ত প্রাণী যদি হালালও হয় তাহলে তার গোশত খাওয়া যাবে না। তবে এগুলো গবেষণা করে মুস্তাহিদ আলেম উলামা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছেন, যদি কোনো ব্যক্তি, যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোনো মুরগি কোনো পাখি যদি হারাম খাবার খেত, পায়খানা খেত, নাপাক খেত, তাহলে সেটাকে তিন দিন পর্যন্ত বেঁধে রাখতেন। এইরকম কতগুলো প্রাণী আছে যে প্রাণীগুলো আমাদের জন্য হালাল কিন্তু হারাম খাবার খায়, এই জন্য এগুলোকে যদি আপনি খেতে চান আগে ধরে বেঁধে রাখবেন, বেঁধে রাখার পরে হালাল খাবার খাওয়াবেন। হালাল খাবার খেতে খেতে যখন একটা পর্যায়ে দেখবেন তাদের থেকে গন্ধ দূর হয়ে গেছে, হারাম খাবার খাওয়ার কারণে কিন্তু গোশতের মধ্যে গন্ধ হয়, চামড়াতে গন্ধ হয়, লোমে গন্ধ হয়, মুখে গন্ধ হয়, এমনকি তার পায়খানা বা মলের মধ্যেও গন্ধ হয়। যখন এই গন্ধ দূরীভূত হয়ে যাবে তখন বুঝবেন ওই প্রাণীটা খাওয়ার উপযুক্ত হয়েছে, তখন ওই প্রাণীর গোশত খেতে কোনো বাধা নেই। কথা কি বুঝতে পারছেন? তাহলে জাল্লালা নামক প্রাণী, অর্থাৎ যে প্রাণীগুলোর গোশত খাওয়া হালাল কিন্তু কোনো কারণে তারা হারাম খাবার খায়, নাপাক খাবার খায়, এই নাপাক খাওয়ার কারণে তাদেরকে জাল্লালা বলা হয়। আর এই প্রাণীগুলো খাওয়ার ক্ষেত্রে মূলনীতি হচ্ছে যে ওই প্রাণীগুলো বেঁধে রাখতে হবে। বেঁধে রাখার পরে যদি সেগুলো হারাম খাওয়া ছেড়ে দেয়, হালাল খাওয়া শুরু করে এবং একটা পর্যায়ে গন্ধমুক্ত হয়, দূষণ মুক্ত হয়, তাহলে সেগুলো প্রাণীর গোশত খেতে কোনো বাধা নেই। এবং সর্বশেষ মুহাক্কিক আলেম মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি এটা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন, যেটা বর্তমান সময়ের সৌদি আরবের বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে পাবেন এবং আশরাফুল মুমতি এর পনেরো নম্বর খণ্ডের উনিশ থেকে বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। এই জাল্লালা নামক প্রাণী, যে সমস্ত মুরগি, যে সমস্ত হাঁস, যে সমস্ত পাখি খারাপ হারাম খাবার খায়, মাঝে মাঝে খায়, যেমন ধরেন দুই একদিন খায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হালাল খায়, এই সমস্ত প্রাণীর খাইতে কোনো বাধা নেই, এগুলো জবাই করে খাওয়ার জন্য কোনো বাধা নেই। কিন্তু যে সমস্ত প্রাণী রীতিমতো হারাম খাবার খেয়ে বাঁচে, এগুলোর ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আপনি বেঁধে রাখবেন, পাখির ক্ষেত্রে তিন দিন পর্যন্ত, আর পশুর ক্ষেত্রে এক মাস তিন মাস এরকম পর্যন্ত সময় দেওয়া আছে। আপনারা বেঁধে রাখার পরে যখন হালাল খাওয়া শুরু করবে এবং গন্ধমুক্ত হয়ে যাবে, দূষণমুক্ত হয়ে যাবে, তা থেকে খাবেন। আল্লাহ তাআলা আলাম, এতে কোনো বাধা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মূলনীতি গ্রহণ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
তো যাই হোক, এই ছিল হালাল হারামের মূলনীতি। আমরা সর্বশেষ একটা মূলনীতি বলেছিলাম যে পাখির ক্ষেত্রে কোন পাখি খাবো না বলেন তো? যে সমস্ত পাখি নখর দিয়ে শিকার করে, নখর দিয়ে শিকার করে। কোন প্রাণী খাবো না? এ তো মনে নেই আপনাদের, আপনারা যেগুলো দাঁত দিয়ে শিকার করে এই প্রাণী খাবো না। কথা কি বুঝতে পারছেন? এটা হলো মূলনীতি। আরো কয়েকটা মূলনীতি বলেছিলাম যেগুলো আল্লাহ নবী বেচা বিক্রি করা নিষেধ করেছেন। যেমন কুকুর খাওয়া হালাল না হারাম? কিন্তু কোরআনেও পাবেন না, হাদিসেও পাবেন না। আল্লাহ কোথাও বলেন নাই কুকুর খাওয়া হারাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলেন নাই কুকুর খাওয়া হারাম, কিন্তু কুকুরের মূল্য নিতে হারাম করেছেন। তার মানে কুকুর ক্রয় বিক্রয় করা যাবে না। আবার কুকুরকে হত্যা করতে বলেছেন কোন কোন ক্ষেত্রে, যেটা খাবারের জন্য নয়। বুঝতে পেরেছেন? তা যেটা ক্রয় বিক্রয় হারাম সেটা খাওয়ার জন্য হারাম। কথাই বুঝতে পারছেন? তা অবশ্যই আমরা মূলনীতিগুলো অনুসরণ করার চেষ্টা করবো। এবার আমরা যে শিরোনামে আলোচনা করব সেটা হচ্ছে যে আস-সাইদু ওয়া আহকামুহু, শিকার করা। আমরা অনেকে শিকার করতে ভালোবাসি, যেমন কেউ বন্দুক নিয়ে পাখি শিকার করি, আবার কেউ কেউ বাটুল বা গুলতি দিয়ে পাখি শিকার করি, কেউ আবার বিভিন্ন সময়ে তীর ধনুক বিভিন্ন কিছু সরঞ্জামাদি ব্যবহার করে আমরা পশু পাখি শিকার করি খাওয়ার জন্য, ভক্ষণ করার জন্য। এরকম পদ্ধতি আছে না নাই? আছে। আপনাদের মধ্যে কি এরকম কেউ করেন? করেন না, তবে খুব কম রেয়ার পাওয়া যায়। কিন্তু আমরা যে পাখিগুলো কিনে খাই, আমরা যেগুলো অনেক সময় বিভিন্ন হোটেলের মধ্যে রান্না করা খাবারগুলো খাই, অবশ্যই আমাদের এই মূলনীতির আলোকে বিচার করে আমরা যা ভক্ষণ করছি তা হালাল পদ্ধতিতে হালাল উৎস থেকে এসেছে নাকি হারাম উৎস থেকে এসেছে, এটা আমাদেরকে দেখতে হবে। আপনি বাজারে গেলেন, একটা হোটেলে বসলেন, আর পাখির গোশত নিয়ে আপনি খাওয়া দাওয়া শুরু করলেন, বাস এটা তো হলো না। পাখিগুলোকে কি হালাল পদ্ধতিতে আনা হয়েছে, তাকে হালাল পদ্ধতিতে শিকার করা হয়েছে কিনা, এবং সেগুলো বন্য পাখি কিনা, সেগুলো পোষা পাখি কিনা, সেগুলো আপনার মূলনীতি অবশ্যই জেনে তারপর সেটা ভক্ষণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলনীতির আলোকে আমাদের এই খাদ্যগুলো গ্রহণ করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এবার আমরা আলোচনা করব আস-সাইদু ওয়া আহকামুহু ওয়া ইজ্জাতুন মাসাইল ওয়া ফীহি ইজ্জাতুন মাসাইল, অর্থাৎ সাইদ তথা শিকার, এই শিকার কি, এর বিধান কি, কোন কোন ক্ষেত্রে কিভাবে কোন পাখি এবং কোন প্রাণী শিকার করা যাবে, কিভাবে শিকার করলে সেটা আমাদের জন্য বৈধ হবে, কিভাবে শিকার করলে সেটা আমাদের জন্য হারাম হবে, এবং শিকার করার মূলনীতিগুলো কি, শর্তগুলো কি, এগুলোর আলোকে আমরা চুলচেরা বিশ্লেষণ করে আজকের আলোচনার একটা নতুন শিরোনাম শুরু করব। এবং এই আমি মনে করি যে এই বিষয়গুলো শুধু আমরা যারা এই দিন নিয়ে, ইসলাম নিয়ে যারা গবেষণা করছি বা ডেলিভারেশন দিচ্ছি শুধু তাদেরই জানার দায়িত্ব তা নয়, আপনারাও জানার চেষ্টা করবেন। কারণ অনেক সময় আপনারা এইগুলোর সম্মুখীন হন যেক্ষেত্রে আমাদের শরণাপন্ন হওয়ার সুযোগ থাকে না বা আমাদের সংস্রব থাকে না, সেই ক্ষেত্রে আপনারা মূলনীতিগুলো জানা থাকলে সঠিকটা আপনারা গ্রহণ করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই মূলনীতিগুলো জানার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
প্রথম কথা হচ্ছে সাইদুন, এটা আরবি টেকনিক্যাল টার্ম, বাংলা অর্থ হচ্ছে শিকার। এখন বাংলায় যদি আপনাকে বলা হয় শিকার কি, আপনি কি বলবেন? শিকার কি বলেন তো? শিকার কি? যে সমস্ত পাখি এবং পশু খাওয়া যায় তাকে কৌশলে ধরার জন্য যে পদ্ধতি, এটার নাম কি? শিকার। কথা কি বুঝতে পারেন? একটা পাখি আপনি বললেন হাতের মধ্যে আসি ধরা দিল, আপনি জবাই করলেন, তা না। বরং যে পাখিগুলো মুক্ত, যে পাখিগুলো সচরাচর বন্য হিসেবে গণ্য, এই পাখিগুলোকে আপনি শিকার করতে পারেন। বাড়িতে গৃহপালিত পশু পাখি এগুলো শিকারের ক্ষেত্রে শিকারের আওতায় পড়ে না। এই জন্য শিকার কি এটার সংজ্ঞা আমরা দেখি। প্রথমে আল ফিকহুল মুয়াসসার নামক একটা কিতাব আছে, তার তিনশত বিরানব্বই নম্বর তিনশত আটানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে সৈদুন সাদা ইয়াসিদু সৈদান, শিকার করার আরবি টেকনিক্যাল নাম হচ্ছে সৈদুন, যেটা বাবে দরাবা ইয়াদরিবু এর মাসদার হিসেবে ব্যবহৃত হয়। এর অর্থ হচ্ছে আল কানাসা, অর্থাৎ কৌশলে পাকড়াও করা। আখাযাহু খুলসাতান ওয়া হিলাতান, যেটা গোপনে এবং কৌশলে যাকে পাকড়াও করা হয়, ধরা হয়। এটা হতে পারে এরকম সাওয়াউন আকানা মাকুলান আও গায়রা মাকুলিন, হয় সেটা খাওয়ার জন্য হোক অথবা খাওয়ার না জন্য না হোক, খাওয়ার জন্য হোক অথবা খাওয়ার জন্য না হোক, কৌশলে গোপনে কোনো প্রাণী বা পাখিকে শিকার করার নামই হচ্ছে শিকার, সৈদ। এবার শরীয়তের পরিভাষায় শিকার কাকে বলা হয়? শরীয়তের পরিভাষায় আল ফিকহুল মুয়াসসার তিনশত আটানব্বই নম্বর পৃষ্ঠা এসেছে আল ইকতিনাসু হাইওয়ানিন হালালিন, অর্থাৎ কোন হালাল প্রাণীকে বধ করা, হালাল প্রাণীকে বধ করা। কেমন হালাল প্রাণী? যে হালাল প্রাণীগুলোকে খাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নাই, যে হালাল প্রাণীর গোশত ভক্ষণ করতে কোনো বাধা নাই, এই রকম প্রাণীকে বধ করা। কিভাবে সেই প্রাণীকে কিভাবে বধ করবেন? সে বলা হচ্ছে মোতাওয়াহশিহুন তবান, প্রাণীটা হতে হবে একেবারে প্রকৃতিগতভাবে বন্য, অর্থাৎ সেটা কারো মালিকানায় নাই। বলা হচ্ছে গায়রু মামলুকিন ওয়ালা মাকদুরুন আলাইহি, যে প্রাণীটা কারো মালিকানায় নাই এবং যে প্রাণীর উপরে কারো নিয়ন্ত্রণ নাই, অর্থাৎ যে প্রাণী বা পাখি বনের মধ্যে বাস করে, জঙ্গলে বাস করে, সেই পাখি বা প্রাণীকে কৌশলে অথবা গোপনে বধ করার নাম হচ্ছে শিকার করা। কথা কি বুঝতে পারছেন? তাহলে মাঠের মধ্যে কবুতর উঠছে, মাঠের মধ্যে মুরগি উঠছে, বালিহাঁস উঠছে, মাঠের মধ্যে আপনার হচ্ছে যে কি বলে এটা কোয়েল পাখি উঠছে, এগুলো আপনি যখন তখন যেমন তেমন যত্রতত্র শিকার করতে পারবেন না। কারণ কবুতর এখন মানুষ লালন পালন করে, মুরগি মানুষ লালন পালন করে, বন মোরগকেও মানুষ তার বশীভূত করে ফেলেছে। যার ওপরে মানুষের মালিকানা আছে, যার ওপরে মানুষের নিয়ন্ত্রণ আছে, যেগুলো বন্য নয় সেগুলো শিকার নয়, বরং যেগুলো বন্য, বনে থাকে, জঙ্গলে থাকে, যেগুলোর ওপরে মানুষের কোনো মালিকানা নাই, যেগুলোর ওপরে মানুষের কোনো নিয়ন্ত্রণ নাই, এগুলোকে বধ করার নামই হচ্ছে শিকার। কথা কি বুঝতে পারছেন এখন? শিকার ক্লিয়ার? এবার আসেন এই সয়দ শিকার করার মাশরুআতুস সাইদ, মাশরুইয়াতুস সাইদি, অর্থাৎ এই শিকারের যে আমরা করব এর বৈধতা সম্পর্কে ইসলাম কি বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত এক এর মধ্যে উল্লেখ করেছেন, উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম। আল্লাহ বলছেন যে তোমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে বাহিমাতুল আনাম, গৃহপালিত চতুষ্পদ জন্তুগুলোকে। অর্থাৎ গৃহপালিত যত চতুষ্পদ জন্তু আছে এটা আপনাদের জন্য কি হালাল, এটা হালাল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইল্লা মা ইউতলা আলাইকুম, তবে তোমাদের উপরে যা পাঠ করে শোনানো হয়েছে তা ব্যতীত। মানে ওই যে গতদিনে আমরা আলোচনা করেছিলাম সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত তিন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির, অর্থাৎ তোমাদের উপরে মৃত প্রাণী, তোমাদের উপরে প্রাণীর রক্ত, তোমাদের উপরে শুকরের গোশত, এগুলো কি হালাল না হারাম? তো এইখানে যা পাঠ করে শোনানো হয়েছে তা ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুষ্পদ গৃহপালিত পশু যা আছে সবগুলো আমাদের জন্য কি করে দিয়েছেন? হালাল করে দিয়েছেন। কথা কি বুঝতে পারছেন? তাহলে এগুলো আমাদের জন্য হালাল। গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুমুন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইহরামরত অবস্থায় যারা থাকবে তাদের ক্ষেত্রে ওই যদি পশু বা পাখি শিকার করার মনোবাসনা তাদের মনের ভিতরে থাকে, তাহলে ওই অবস্থায় তাদের জন্য শিকার করা টোটালি হারাম। তাহলে ইহরামরত অবস্থায় কোনো ব্যক্তি শিকার করতে পারবে।